আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজা। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজা। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজা।
আপনাকে কি করে ভালো না বাসি ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই 1400 বছর আগে, যখন আপনি আমাকে মিস করতেন, আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন, অথচ তখনও আমি জন্মই হইনি। সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বললেন, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? আপনি বললেন, না, তোমরা আমার সাহাবী, আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে।
আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজা।
সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে রাখাল রাহা নিয়ে, আপনি শুনেছেন কিনা? রাখাল রাহা নামক একজন বাংলাদেশের এক লেখক, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে ভয়াবহ অবমাননাকর একটা ফেসবুক পোস্ট দিয়েছে, একটা কবিতা, এবং এটা মুখে আনার মতো না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে ভয়াবহ। এটার ব্যাপারে আলেমরা প্রতিক্রিয়া দেখাচ্ছে, আমাদের বক্তব্য কি এ ব্যাপারে? আমরা এক নম্বর বক্তব্য বলি, রাখাল রাহা ভয়াবহ ধৃষ্টতা দেখিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, এবং রাখাল রাহারা একটা চক্রান্তের অংশ হিসাবে এটাকে তারা করছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং এখানে আবার দাঙ্গা তৈরি করে দেয়া এবং চারিদিকে দেখানো যে আমরা একটা কি ভালো নাই, আমরা খুবই খারাপ অবস্থা আছে, অতএব তোমরা হস্তক্ষেপ করো, তোমরা আমাদেরকে শাসন করো, এরকম একটা চক্রান্তের অংশ হিসেবে এটা করছে কিনা এটা অবশ্যই তদন্ত করা উচিত।
আমরা যে শাপলা চত্বরে দাঁড়িয়ে আছি, এটাই সে ঐতিহাসিক জায়গা যা বাংলাদেশকে তাওহীদ এবং শিরকের দুটো মেরুকরণে ভাগ করে ফেলেছিল। আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন দ্বিতীয়বার শাপলা চত্বরে আসা। প্রিয় ভাইয়েরা, একটা হাদিস আপনাদের সাথে আমি শেয়ার করবো, আজকে আলোচনা করব, শুধু একটা হাদিস। এই হাদিসটার উপরেই ইনশাআল্লাহ তাআলা আজকের বর্তমান প্রেক্ষাপট উঠে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে।
যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন।
কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ করে জবাব দেবে বীর মুমিন।
ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাঁকো আজান, জোরে হাঁকো আজান।
তুমি সাচ্চা মুসলমান।